আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে খুব সুন্দর সুন্দর কিছু নকশি কাঁথা দেখাবো এবং হচ্ছে নকশি কাজ করা বেডশিট আপনাদেরকে দেখাবো। আপুরা কিন্তু আগের ভিডিওতে আমরা বেডশিট দেখিয়েছিলাম, বাট লাস্টে দেখানোর কারণে অনেকেই কমেন্ট করছেন যে আপু এগুলোর বেডশিট দেখেন। আমরা কিন্তু আগের ভিডিওতে বেডশিট দেখাইছি, বাট আজকে হচ্ছে আমরা একটু ফার্স্টেই দেখাবো বেডশিট, ঠিক আছে?
জি
বেডশিটের মধ্যে দুইটা ক্যাটাগরি আছে, একটা হচ্ছে জয়েন্ট ডিজাইন, তাই না? আর একটা হচ্ছে জয়েন্ট ছাড়া।
জি জি জি
তো চলেন আপনাদেরকে হচ্ছে এগুলো দেখাই, প্রাইস বলে দিই। আর যারা পাইকারি মূল্যে নিতে চান, এগুলো কিন্তু তাদের নিজস্ব কর্মী দিয়ে করা, ঠিক আছে? আপনারা পাইকারি তো নিতে পারবেন। আমি অ্যাড্রেসটা ফার্স্টে দেখিয়ে দিই, আর শপে আসতে চাইলে কিন্তু ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসবেন, চলে আসতে পারেন। আর আমি লাস্টে হচ্ছে অ্যাড্রেসটা ডিটেলসে বলে দিব। এটা কি বেডশিট, তাই না?
এটা বেডশিট আপু, এটা হলো জয়েন্ট আলাদা।
এটা বেডশিট, এটা হচ্ছে জয়েন্ট বলতে
হ্যাঁ, এই যে সাইডে জয়েন্ট, জয়েন্টটা দেখায়।
এই যে মাঝখানে জোড়াটা।
মাঝখানে জোড়া থাকবে একটা।
জি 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 জি
আচ্ছা, এটা হচ্ছে জয়েন্ট ডিজাইনটা, এই যে দেখেন, এগুলো কিন্তু সম্পূর্ণ আপনারা যা দেখছেন এইটা পুরোটাই বেডশিটটা কিন্তু হাতের কাজ। আপনারা একটু দেখেন, এই আমি মানে এগুলো দেখাতে গেলে আমার একটা জিনিসই মাথায় আসে যে কতটা ধৈর্য মানুষের, এত বড় একটা বেডশিট পুরোটা হাতের কাজ করছে। সো বুঝতেই পারছেন অনেকটা ধৈর্য এবং সময়ের ব্যাপার কিন্তু। এবং কাপড়ের ব্যাপারটা একটু বলেন ভাই, কি কাপড় এটা?
এগুলো হলো পবলিন কাপড় আপু, ঠিক আছে?
পবলিন কাপড়, মোটা কাপড় যেটা পবলিন। বেডশিট গুলো পবলিনে করা, সুতি, হ্যাঁ সুতি পবলিন।
হ্যাঁ হ্যাঁ, সুতি, এমনি সুতি, কিন্তু আপনার
এটা কিন্তু আমি ধরে বুঝতে পারছি যে সুতি কাপড়, বাট সুতির মধ্যে আবার ভ্যারি মানে ভ্যারাইটি তো হয়, যেমন একটা পবলিন উঠবে না, এটা কাপড়টা হচ্ছে পবলিন কাপড়।
জি জি এটা পবলিনে উঠবে না আপা। জি, এটার সাথে যে পিলোকেস দুইটা,
আর সাথে এই যে দেখেন পিলো কভার দুইটা, এবং কভারে হচ্ছে কাজ করা থাকবে।
এটা হলো জয়েন্ট আলা। এই যে জয়েন্ট আলার মধ্যে এই একটা কালার, কিন্তু আমাদের হ্যাঁ এগুলো কালার আরো আছে আপু।
এই একটা কালার দেখেন, আমরা এই জন্য আজকে বেডশিট গুলো আগে দেখাচ্ছি।
হ্যাঁ, জয়েন্ট আলাগুলো জি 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 আমরা জি এটা খালি দেখালাম।
আচ্ছা, জয়েন্টের মধ্যে আরো আছে, আপনারা শপে আসলে বা অনলাইনে যোগাযোগ করলে পেয়ে যাবেন। তো ভাই এটার প্রাইস কিরকম পড়বে?
এটা আমাদের এমনি মার্কেট প্রাইস হলো ষোলোশো পঞ্চাশ টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি তেরোশো টাকা জয়েন্ট আলাটা।
আচ্ছা, তেরোশো টাকা ডিসকাউন্টে জয়েন্ট আলাদা।
আর এই যে জয়েন্ট ছাড়া বয়েল কাপড়ের, যেটা দিয়ে ব্লাউজ পেটিকোট বানায় মা বোনরা, ওই কাপড়টা পাঁচ হাত বহরের।
আচ্ছা, এইটা হচ্ছে ওই কাপড়, এটা কিন্তু ভয়েল কাপড়, হ্যাঁ জয়েন্ট ছাড়া, বহর পাঁচ হাত।
হ্যাঁ, এটা বহর পাঁচ হাত জয়েন্ট ছাড়া।
এবং এগুলোর সাইজটা কি সাইজ ভাইয়া? যদি আচ্ছা সাড়ে সাত সাড়ে আট, মানে একদম পাকা সাইজটা।
সাইজ হলো সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট,
এবং দেখেন সম্পূর্ণটা এরকম, পুরোটা এরকম কাজ করা।
পাকা সাইজ।
বারবার আমার মাথায় একটা জিনিস আছে, কতটা ধৈর্যের ব্যাপার। এবং দেখেন এখানে কিন্তু এমন না যে একটা সুতা দিয়ে, একটা কালারের সুতা দিয়ে সব কাজ করা, ডিফারেন্ট ডিফারেন্ট, মানে একটা ফুলের মধ্যে আপনার দেখেন দুইটা তিনটা কালার ইউজ করা হয়েছে, দেখতে পাচ্ছেন?
জি, কাপড়ও কিন্তু ভালো আপু, বয়েল কাপড়, জয়েন্ট নেই, এটা জয়েন্ট নেই না, এই
কাপড়ও ভালো, ঠিক আছে? সো এটা জয়েন্ট থাকবে না। এটার সাথে আপনারা পাবেন হচ্ছে এই যে বালিশের কভার দুইটা পাবেন কাজ করা। আর এগুলোর দাম কত পড়বে ভাইয়া?
কাজ করা। এগুলো এমনি প্রাইস দুই হাজার পঞ্চাশ, আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি সতেরোশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট জোড়া ছাড়াগুলোতে,
সতেরোশো টাকা। আচ্ছা, আমরা কয়েকটা কালার একটু খুলে দেখাই বেডশিটের, কারণ এগুলো হচ্ছে কিন্তু এটা জয়েন্ট ছাড়া।
জয়েন্ট ছাড়া। এটা কাপড় ভালো, এটা চলেও বেশি আপু।
এই যে মেরুনটা দেখেন, এটা হচ্ছে মেরুনটা,
জয়েন্ট আলাদা নিতে চায় না তো, জয়েন্ট ছাড়া লোক।
এই যে এটা মাস্টার্ড কালার।
আর এই মাস্টার কালার,
এগুলো জয়েন্ট ছাড়া, এখন যা দেখাচ্ছি সব জয়েন্ট ছাড়া, ভয়েল কাপড়ের মধ্যে।
জয়েন্ট ছাড়া, জি বয়েল কাপড়, জি
এবং প্রত্যেকটার সাথে হচ্ছে দুইটা করে পিলো কভার থাকবে।
পিলো কাভার সহ।
এটা অনেকে পিঙ্ক কালার চায়, এই হলো পিঙ্ক।
স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। ওয়াও, কি সুন্দর কালার, মানে এই কাজ যারা করছেন আসলে অনেক অনেক ধৈর্যের ব্যাপার। দেখেন
আপুমনি যারা কাজ করে ওরা যদি নিচে মজুরি পাইতো এই চাদর কিনতে তো একটা চার হাজার পাঁচ হাজার টাকা কিনে।
চার হাজার পাঁচ হাজার টাকা, কোয়ালিটি খুবই ভালো। এটা হচ্ছে ভয়েল কাপড়, তাই না?
এই যে এইখানে আরো কালার।
আচ্ছা, এখানে আরো কালার আছে, আরো যে কালার গুলো আছে এগুলো সব বেডশিটে, তাই না? এগুলো কিন্তু আপনার স্ক্রিনশট দিয়ে মার্ক করে দিলে আপনাদেরকে ছবি দিয়ে দেওয়া হবে।
জি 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 জি।
বেডশিট তো দেখানো শেষ, আমরা আজকে আগে বেডশিট দেখিয়ে দিচ্ছি, এবার আমরা কাঁথায় চলে যাব।
আর এই যে কাঁথা,
এখানে খুবই রিজনেবল রেঞ্জ থেকে আপনারা কাঁথা পাবেন। এত রিজনেবল রেঞ্জে কাঁথা হয়, তা আবার হাতের কাজ করা, এটা এখানে না আসলে বুঝতে পারবেন না। আর এত ভ্যারাইটি, এত কালার আপনারা অন্য কোথাও পাবেন না। হাতের কাজের মানে এত অপশন খুবই কম।
জি জি, এইটা গ্যারান্টি দিতে পারবো
ওয়াও, দেখেন পুরো কাঁথাটাই কাজ করা।
পুরোটা, দোনো দিকই দোনো দিকে আপনি পাবেন।
এই যে, আর এটা হচ্ছে দুই পাশেই কাজ থাকবে।
জি জি।
এটার দাম কত পড়বে ভাইয়া?
এটা ওই যে আমরা অফারে দিচ্ছি আপু এক হাজার টাকা। এই কালার কালার এই যে এখানে কালার, ওইখানে কালার, এই নিচে কালার, দেখেন দেখেন
এক হাজার টাকা। এটার কালার গুলো আমি একটু ক্লোজে গিয়ে দেখিয়ে আসি। এই যে মাই গড, দাঁড়ান এখানে আবার একটু কালার গুলো দেখাই। এই যে আপনার স্ক্রিনশট দিয়ে মার্ক করে দিবেন। এরপরে দেখেন এই যে নিচে কিন্তু আজকে সব হচ্ছে কাঁথা।
এই যে দেন, এই যে এই যে সব, এই যে এটি সব,
এই যে এই সব কাঁথা হচ্ছে নিচে। কালার দেখেন কি পরিমাণ,
এটা আমরা অফারে দিতেছি তো এই জন্য আমাদের মাল অনেক স্টক।
প্রচুর স্টক। এগুলো সব কিন্তু কাঁথা। এটার দাম কত ভাইয়া?
এটাই যে অফারে এক হাজার টাকা করে দিচ্ছি।
এক হাজার টাকা। এটা কি
আর এই একটা ডিজাইন আপনার নতুন তৈরি করতেছি, এটা পাবে না।
নতুন আসছে? এটা
হ্যাঁ, এটারও কালার আছে চার পাঁচটা, আমাদের নিচের শোরুমে রাখছি, এটা আপনি একটু স্যাম্পল দেখেন।
শপে আসলে অনলাইনে যোগাযোগ করলে পাবেন। এই যে দেখেন এটা নতুন তৈরি করা হচ্ছে কাঁথাটা।
জি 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 জি, এই ডিজাইনটা নতুন তৈরি করা হয়েছে।
আরেকটা জিনিস বলে দিই, যেহেতু এগুলো হাতের কাজ করা, আপনার কিন্তু এই যে দেখেন এরকম আঁকানো পাবেন, ঠিক আছে?
হ্যাঁ
আঁকানো থাকবে, তার উপরেই তো কাজটা করা থাকে।
জি জি,
এটা এটা আর কি একবার দুবার ওয়াশ করলে চলে যায়।
একবারে ওয়াশ করলে চলে যায়।
এটার দাম কিরকম পড়ছে ভাই?
এইগুলো আমাদের অফারে দিচ্ছি বারোশো পঞ্চাশ টাকা এই ডিজাইনটা।
বারোশো পঞ্চাশ টাকা অফারে।
জি ঠিক আছে, এটারও কালার আছে আমাদের আট দশটা কালার।
আচ্ছা, আর দশটা কালার।
এটার মধ্যে এই যে একটু ভয়েল কাপড়ের চাই অনেকে লাইট কালার, এই যে এগুলো, হ্যাঁ এগুলো আপনার অফারে দিচ্ছি।
ওয়াও, কালারটা সুন্দর, দেখেন কি সুন্দর কাঁথা। মাই,
ভয়েল কাপড়, কাপড়টা ভালো আপনি ধরেন।
হ্যাঁ কাপড়টা একদম ভয়েল, ধরেই বোঝা যাচ্ছে।
জি,
কাপড় যেটাই ধরবেন এখানে সুতি পাবেন, বাট সুতির মধ্যে ভয়েল হয়, পবলিন হয়, এগুলো কিন্তু ভাইরা বলে দিচ্ছে।
একশো পার্সেন্ট সুতি। আমি কাপড়ে প্রবলেম উঠলেও রিটার্ন। এটারও কালার আছে আপনি অনেক, এটিও বারোশো পঞ্চাশ, এই যে কালার আছে আপা।
রিটার্ন প্রাইস এটা কত ভাইয়া? বারোশো পঞ্চাশ। কালার আছে দেখেন, আমি কালার গুলো এখান থেকে আপনাদেরকে দেখাই, আপনারা স্ক্রিনশট দিয়ে কিন্তু মার্ক করে দিতে পারেন যে আমার এটা লাগবে, ঠিক আছে?
জি
প্রাইসিং
জি, এটা হলো সুজনি কাঁথা, আর এটা হলো মাগুরা।
এটা হচ্ছে কি কাঁথা ভাইয়া? আচ্ছা, এটা হচ্ছে মাগুরা কাঁথা,
আর এটা ওই যে আপনার পেজে আমরা অফারে যা দিচ্ছি তাই আটশো নব্বই টাকা।
আটশো নব্বই টাকা অফারে।
জি অফারে।
এটা কি কাপড়?
এটা ওই যে সুতি কাপড় পপলিন, হ্যাঁ হ্যাঁ গ্যারান্টি আছে আটশো নব্বই অফারে, শুধু আপনার পেজে যা বলছি।
সুতি কাপড়ে, পবলিন কাপড়। প্রাইস সেম আটশো, আটশো কত? নব্বই টাকা। এই যে উপরে হচ্ছে সব হচ্ছে এই কাঁথা।
এখানে এই যে এখানে যে যে কালার চাবে আমরা দিতে পারবো।
স্ক্রিনশট দিয়ে আপনারা মার্ক করে নেবেন। এবং এই যে দেখেন এগুলো সব হচ্ছে এই কাঁথা, এই সব হচ্ছে এই কাঁথা।
এই যে নিচে আছে আপু, যে যে কালার চাবে আমরা দিতে পারবো।
প্রাইস সেম।
হ্যাঁ সেম।
আপনার স্ক্রিনশট দিয়ে যদি আপনার হোয়াইটটা লাগে মার্ক করে দিবেন, জামটা লাগলে মার্ক করে দিবেন, মার্ক করে দিলে ভাড়া বুঝতে পারবে।
জি জি, এটা হলো এই যে নয়নমণি, নয়নমণি ওয়ান।
এই যে এই কাঁথাটা খুবই হিট কাঁথা, নয়নমণি, এবং সাইডে লেস করা।
হ্যাঁ
এটা হচ্ছে নয়নমণি ওয়ান। নয়নমণির মধ্যে কিন্তু আবার ভাগ আছে। এটা নয়নমণি ওয়ান পুরোটাই আমি একটু দেখাই, দেখেন পুরোটাই হাতের কাজ করা, দেখছেন?
জি, সম্পূর্ণ হাতে
অনেক বেশি সুন্দর, চারপাশে লেস করা। এটার দাম কত ভাইয়া?
এটা ওই যে অফারে আপনার পেজে যা বলছি এখনো তাই পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। অফার কিন্তু এখনো চলছে।
এই যে কালার, জি
কালার দেখেন, এত সুন্দর সুন্দর কালার ভিউয়ার্স, আপনারাই বলেন কোনটা ছেড়ে কোনটা নেবেন।
দেন না জাম কালারটা কত সুন্দর দেখেন,
জামটা দেখেন, জামটা কিন্তু মনে হয় আগে দেখি নাই ভাই আমরা আমরা এই জামটা আমার মনে হচ্ছে আমি ফার্স্ট টাইম দেখছি, আমি আগে এটা কিন্তু দেখি নাই।
খুবই সুন্দর। না না না, এই ম্যাচিং আসেনি, সবসময় আসবে না তো
জামটা একদমই নতুন।
এইসব ম্যাচিং সবসময় আসে না তো এটা।
প্রাইসিং
হ্যাঁ, এই যে মনে করেন শতে পঞ্চাশটার মধ্যে আমরা একটা এই ম্যাচিং পাই, কিন্তু প্রাইস ওই একই পনেরোশো টাকা।
পাওয়া যায়। এটার প্রাইস কত ভাই? পনেরোশো টাকা।
জি, তারপরে এই যে নয়নমণি টুটা দেখে আপনাকে।
ওকে, নেক্সটে চলে যাব নয়নমণি টু। কাজের তফাৎ আছে আর কি, এই জন্য কাজে একটু তফাৎ আছে, বড় নয়নমণি টু এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখাচ্ছি, ওইটা ফুল ছোট, এটা ফুল বড়। জি
বাট এটাকে কিন্তু ওই যে সুতার ফোর যেটা, যেহেতু নয়নমণি ওয়ান বলা হচ্ছে টু বলা হচ্ছে, এটা সুতার ফোরটা একই ফোর, ঠিক আছে, একই ফোর, শুধু হচ্ছে ফুলের জন্য কিন্তু এটা নয়নমণি ওয়ান টু, এবং কাজ কম বেশির কারণে প্রাইস কম বেশি হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ জি জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুলটা কি ফুলটা বড়।
এটার দাম একই?
জি না না না, প্রাইস একই আপা। জি, ওই অফারে পনেরোশো টাকা।
আচ্ছা, প্রাইস কি একই? আমার কাছে কেন যেন মনে হচ্ছে এটা একটু বেশি কাজ। প্রাইস একই পনেরোশো,
না না না, আমরা ওই বেশি কাজের জন্য না, আমরা যা বলি তাই।
তাই প্রাইস কত বলেন ভাই এটা?
পাঁচটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। কাজগুলো দেখেন,
খুবই সুন্দর আপু, এটি বাঁচতে পারো সুন্দর লাগে আপু।
ওয়াও, দাম সেম।
দাম সেম পনেরোশো টাকা।
একটু সাদাটা গ্যাপ রেখে দিন ভাইয়া, ইয়েলোটা।
আচ্ছা,
এই যে দেখেন কি সুন্দর সুন্দর কাঁথা,
অফারে এটি সব অফারে আপা পনেরোশো টাকা।
সব নকশি কাঁথা, যার যেটা ভালো লাগবে নিয়ে নিবেন।
হ্যাঁ,
অফার চলছে পনেরোশো টাকায়।
পনেরোশো টাকা।
ব্ল্যাকটা দেখেন, ও মাই গড, ব্ল্যাকটা কি সুন্দর লাগছে, এবং ব্ল্যাকের মধ্যে মাল্টি সুতো হওয়ার জন্য আরো বেশি ভালো লাগছে।
এটা রেডিয়াম সুতা আপা, এটা কিন্তু অন্ধকারে জ্বলে এই সুতাটা।
দেখেন এইটাও, এই যে এই বিশেষ করে ওই যে গ্রিন কালারটা, গ্রিন কালারটা হচ্ছে কিন্তু অন্ধকারে জল জল করবে এরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার প্রাইসও থাকবে সেম পনেরোশো টাকা।
সেম পনেরোশো। দেখুন, এই যে আপনাকে দেখাবো এখন বেলুন কাঁথা।
আরো কালেকশন আছে, কোনটা ছেড়ে কোনটা নেবেন। বেলুন কাঁথা, বেলুন কাঁথার কালারগুলো আমি এখান থেকে আগে দেখিয়ে দিই। ব্ল্যাক, পেস্ট, জাম, ফিরোজা কালারটা তো আমরা নিয়েছি দেখানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ, সাদা আছে, হলুদ আছে, সব।
এই যে সাদা হলুদও হয়।
হ্যাঁ,
এই যে দেখেন লুক দেখেন, এটা হচ্ছে বেলুন কাঁথা।
বেলুন কাঁথা
এই যে এবার ক্লোজে দেখাই, কাজটাও দেখানোর ব্যাপার আছে। এই যে দেখতে পাচ্ছেন, প্রাইস পড়বে এটা
প্রাইস এই যে ষোলোশো টাকা, আপনার পেজে এই অফারে চলতেছে ষোলোশো টাকা।
ষোলোশো টাকা, অফারেই চলছে ষোলোশো টাকা।
জি, তারপর দেখাবো আপনাকে এই যে কোট বকুল।
আচ্ছা, আর কি কাঁথা আছে? এটা হচ্ছে কোট বকুল, মানে এটা হচ্ছে ওই যে দাবার কোটের মতো কোট করা, তার মানে বক্স বক্স করা, তার মাঝখানে মাঝখানে বকুল ফুল স্টাইলে হচ্ছে ফোর দিয়ে সুতার কাজটা করা, ঠিক আছে,
জি হ্যাঁ হ্যাঁ, কাজ করা আবার সম্পূর্ণ হাতে কাজ, রং কস সব গ্যারান্টি আছে।
গ্যারান্টি। প্রাইস কত ভাই এটা?
প্রাইস এটা ওই যে পনেরোশো টাকা অফারে দিচ্ছি পনেরোশো।
পনেরোশো টাকা। আর সবগুলো কাঁথার সাইজই তো একই,
এখানে কালার, জি হ্যাঁ, কাঁথা সাইজ সাত ফিট আট ফিট, আর সব কটন কাপড়।
সাত ফিট আট ফিট।
এখানে কালার, এই যে এখানে কালার, আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আরো দেখাতে পারবো।
এই যে এই যে এখানে সব কালার, আরো দেখে নিতে পারবেন, ঠিক আছে।
জি, এই হলো খেজুর পাতাটা দেখে আপনাকে।
খেজুর পাতাটা তো প্রচুর হিট, সাদাটা দেখে এটার।
হ্যাঁ,
এই যে খেজুর পাতার স্টাইলে এই যে কাজটা করা আছে, দেখতে পাচ্ছেন? খেজুর পাতার স্টাইলে ফোরটা দেওয়া কাঁথার সফট কাপড়, এবং এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির, আবার সাইডে টার্সেল করা আছে।
কাপড়টা দেন কত সফট কাপড়, অনেক সফট।
এটার দাম কত?
জি জি, সাত ফিট আট ফিট, এইগুলো আপনার পনেরোশো টাকা, পনেরোশো, সব এই যে অফারে পনেরোশো।
পনেরোশো টাকা। আচ্ছা, কালার এখানে দেখেন,
আর এই দেখাবো আপনাকে
দেখাচ্ছি, এটা হচ্ছে বিশ্ব সুন্দরী কাঁথা, অল ওভার হচ্ছে কাজ করা, অল ওভার কাজ করা থাকবে, ঠিক আছে?
হ্যাঁ,
এই যে কোথাও একটু গ্যাপ নাই, পুরোটাই কাজ, ঠিক আছে, পুরোটাই কাজ।
গ্যাপ নেই।
কালারটা হচ্ছে রেড মিষ্টি টাইপের একটা কালার। আর পুরো ফোরটা যদি আমি দেখাই, দেখেন এটা হচ্ছে সুতার ফোরটা। এটার দাম পড়বে, কালার অনেক আছে।
এটারও কালার অনেক। হ্যাঁ, এগুলো ষোলোশো টাকা, এটি অফারে ষোলোশো, সব ষোলোশো, ষোলোশো টাকা।
এই যে এগুলো হচ্ছে সব কালার, ষোলোশো টাকা। এই নকশিটা দেখাবো, এটা হচ্ছে কি যশোরের নকশি কাঁথা বলে, অনেক সুন্দর কাঁথা।
হ্যাঁ, নকশি এই সিনারিতে একটা এদিক নেই। হ্যাঁ,
এগুলো হচ্ছে সব কালার, ঠিক আছে? এই যে এটা হচ্ছে নকশি কাঁথার কালার, ঠিক আছে?
এই যে এটা হলো যশোরের।
এটা হচ্ছে যশোরের নকশি কাঁথা।
হুম,
দেখেন কাঁথা ওপেন করলে মন ভালো হয়ে যাবে, না নিয়ে থাকতে পারবে না। ও ওয়াও, এত সুন্দর। যারা একটু শৌখিন, আর আপনারা ব্র্যান্ডের শোরুমে যে এই কাঁথায় কিন্তু অনেক টাকা দিয়ে কিনে থাকেন, এখানে পাইকারি দামে পাচ্ছেন।
জি জি, আমাদের যে অফার আপনার পেজে যা বলছি তাই, এগুলো উনিশশো পঞ্চাশ টাকা করে এখন অফারে চলতেছে।
এটা উনিশশো পঞ্চাশ, অফারে চলছে উনিশশো পঞ্চাশ।
জি, প্রচুর কালার আছে আমাদের অ্যাভেলেবেল মাল
প্রচুর কালার। এই যে আমি কিন্তু দেখিয়েছি এই জন্য শুরুতে, এগুলো সব হচ্ছে এটার কালার।
এখানে আছে। আর একটু লুক করেন আপু।
এই যে দেখেন, এগুলো হচ্ছে এই নকশি কাঁথার ডিজাইন না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো আবার আপনাকে তারপর এই কাঁথাটা দেখানো হয় নাই, এই যে বাগান বিলাস।
এই যে এটা হচ্ছে বাগান বিলাস,
হ্যাঁ, এই কাঁথাটা দেখানো নেই, এটা একটু দেখায় দিই।
এটা দেখেন বাগান বিলাসের মধ্যে খুবই সুন্দর একটা কাঁথা। এটার দামটা পড়বে কত?
এটা সতেরোশো, আপনার পেজে যা বলছি তাই অফারে।
সতেরোশো টাকা।
সতেরোশো।
অনেক সুন্দর, সতেরোশো টাকা।
এটি শীতে এসে বললে আপনি এইসব কথা পঁচিশশো টাকা করে হবে, পঁচিশশো এই কাজ করবে না শীতের মধ্যে।
আর কিছুদিন পরে কিন্তু উইন্টার, অলরেডি কিন্তু প্রাইস বাড়া স্টার্ট করছে। এটা কিন্তু আমি অন্যান্য জায়গায় দেখেছি, ঠিক আছে, বিভিন্ন পেজে কিন্তু সামনে আসে। শীত বলে কিন্তু অলরেডি কাঁথার প্রাইস আস্তে আস্তে বাড়ছে। সো ভাইরা কিন্তু আগের প্রাইসে রাখছে, অফার প্রাইস।
জি জি, এই যে আপু, এটারও কালার আছে, এটারও কালার আছে।
আপনারা শপে আসলে বা অনলাইনে যোগাযোগ করলে পেয়ে যাবেন। এগুলো হচ্ছে কালার। ওকে, দেখাচ্ছি হচ্ছে সুন্দরী কাঁথা। এগুলোর কালার কি এখানে?
সুন্দরী কাঁথা। আর এটা কাপড়ের বৈশিষ্ট্যটা আছে আপা, এটা আপনার মা বোনরা যে ব্লাউজ পেটিকোট বানায় না, বয়েল কাপড়টা, সেই বয়েলটা রাজধানী বয়েল কাপড়েরটা, এটা মদিনা বয়েল কাপড়েরটা।
কি কাপড়? হ্যাঁ, বয়েল কাপড়, খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ, অনেক সুন্দর আপু।
ওয়াও, এটা একটু আমি দূর থেকে লুকটা দেখাবো। ভিউয়ার্স, আমি একটা জিনিস আপনাদেরকে বলে দিই ফার্স্টেই, এই হাতের কাজের যে ডিজাইন আমি দূর থেকেও দেখাচ্ছি, আবার কাছ থেকেও দেখাচ্ছি। দূর থেকে দেখাচ্ছি যে ওভারঅল লুকটা কেমন আসে, আর কাছ থেকে দেখাচ্ছি ফুলগুলো বোঝানোর জন্য। এগুলো আপনারা ক্যামেরায় যে দেখছেন, আমি এতটুকু বলতে পারি, সামনে থেকে আপনারা এগুলো আরো বেশি পছন্দ করবেন।
এটার বৈশিষ্ট্যটা আছে তো আপনার এটা, এই যে সেম উভয় পিঠে, হ্যাঁ সেম।
আচ্ছা, এটা দুই সাইডেই কাজ। এটার দাম কত ভাই?
এটি আপনার আমরা অফার এমনি মার্কেটে প্রাইস আছে পঁয়ত্রিশশো টাকা, আমরা হোলসেল দিচ্ছি আঠাশশো টাকা করে।
আঠাইশশো টাকা হোলসেল প্রাইস, এবং দুই সাইডে কাজ,
বয়েল কাপড়ের রাজধানী মদিনা বয়েল। হ্যাঁ, এটারও কালার হয় প্রচুর, ডিজাইন হয় প্রচুর।
প্রচুর ডিজাইন, প্রচুর কালার।
এই দেন না কালারটা সুন্দর ফ্রেশ।
পেস্ট, এটা পেস্ট কালার, এই যে অলিভ কালার, হ্যাঁ ওই ম্যাজেন্ডা কালারটা একটু দেখাবেন, ফিরোজাটা ম্যাজেন্ডাটা দুইটা মনে হয় একই।
এই দেন জলপাই অলরেডি খুব সুন্দর। হ্যাঁ, না ডিজাইন চেঞ্জ আবার, ডিজাইন একটা একটা মিলবে না।
এই যে মানে ওই দুইটা একই ডিজাইন, জাস্ট কালার চেঞ্জ মনে হয়।
হ্যাঁ, চেঞ্জ
এটা পেস্ট, এটা ফিরোজা টাইপের পেস্ট, আর এটা হচ্ছে ম্যাজেন্ডা।
ম্যাজেন্ডা
এই যে দেখেন কাজটা কি খুবই সুন্দর। প্রাইস পড়বে এগুলো মাত্র আঠাইশো টাকা, তাই না?
কালারই এটি আনকমন আপা। হ্যাঁ, এই কালার আসে না কোনো সময়, এইসব কালার আনকমন।
খুব সুন্দর সুন্দর কালার।
এই পার্পেল, এই যে অনেকে লাইট পার্পেল চায়, আমাদের বলে লাইট পার্পেল।
যারা একটু ডিপ কালার পছন্দ করেন, এখানে অনেকগুলো কালার দেখাচ্ছে।
কাঁথা দেখছেন, এগুলো আড়ঙে গেলে যে কি দাম দিয়ে কিনতে হবে এটা আমার চেয়ে ভালো আপুরা জানেন, ঠিক আছে?
আর বাস্তবে যদি আপনার পেজে দেখে আসে কি, ওই কাপড়টা দেখলে বুঝতে পারবে যে এটা অরিজিনালি কি কাপড়।
সামনে থেকে যারা দেখবেন তারা এই কাপড় পছন্দ করবেন, ডিজাইন তো হান্ড্রেড পার্সেন্ট পছন্দ করবেন।
এই ডিজাইনটা পাই যে এক পিস স্যাম্পল দেখেন, এটা খুলে দেখে যে যে তার কপালে ভাগ্য।
ওয়াও, দেখেন ডিজাইন কি সুন্দর। এগুলোর এটার দাম কত ভাইয়া?
ওই একই আপা, যে যাবে এক পিস ওনার ভাগ্য।
প্রাইসিং
হ্যাঁ, এই ডিজাইনের একটাই এখানে, বাকি যে এখানে আরো কালার আছে।
কালার আছে,
আর আমাদের স্ক্রিনে তো নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট করলে আমরা দেখাতে পারবো।
ওখানে কন্টাক্ট করলে আপনারা দেখে শুনে নিতে পারবেন।
জি
এখানে আরো প্রচুর কাঁথা আছে দেখেন, সব কিন্তু এই যে নতুন স্টক আসছে, আপনারা যা নিতে চান রেগুলার স্টক আসতে থাকে, অবশ্যই চলে আসবেন হচ্ছে মিসেস সাবের এন্টারপ্রাইজ, যেটা হচ্ছে আটশো তিরিশ, যেটা হচ্ছে নিউ সুপার মার্কেট দক্ষিণ এ ব্লক, নিচতলা, নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ।
জি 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 হ্যাঁ,
আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।